আপনি কি জানেন, আমরা যেটাকে মিষ্টি বলি সেটা সবসময় মিষ্টি হয় না। কিছু মিষ্টির ভিতরে লুকিয়ে থাকে কেমিক্যাল, আর কিছু মিষ্টির ভিতরে থাকে শৈশব। ছোটবেলায় শীতের সকালে কুয়াশার ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে যেতাম গুড়ের গন্ধে ভরা সেই জায়গাটায়। গরম আখের রস ধীরে ধীরে ফুটে উঠত খাঁটি গুড়। কোনো তাড়াহুড়ো নেই, কোনো কেমিক্যাল নেই, আছে শুধু সময় আর যত্ন। আজকের দিনে দাঁড়িয়ে সেই স্বাদ খুঁজে পাওয়া খুব কঠিন। তাই খেজুরের গুড় ও অর্গানিক ফুড কর্নার নিজেরাই খুঁজে নিয়েছে সেই পুরনো পদ্ধতি, সেই খাঁটি স্বাদ। খেজুরের গুড় ও অর্গানিক ফুড কর্নার ইতোমধ্যে হাজারো কাস্টমারকে খেজুরের গুড় সরবরাহ করেছে। আলহামদুলিল্লাহ, সবাই দিয়েছেন দারুণ দারুণ রিভিউ। আর এবার রমজান উপলক্ষে আমরা নিয়ে এসেছি খাঁটি আখের গুড়, যেটা সম্পূর্ণ চিনি ও কেমিক্যাল মুক্ত। রমজান মানে শুধু রোজা না, রমজান মানে পরিবার, ইফতারের টেবিল আর সুস্থ খাবারের দায়িত্ব। আপনি যেটা আপনার সন্তান ও পরিবারের সদস্যদের মুখে দিচ্ছেন সেটা খাঁটি হওয়া সবচেয়ে জরুরি। আমাদের আখের গুড় বানানো হয় শতভাগ প্রাকৃতিক উপায়ে। কোনো চিনি মেশানো নেই, কোনো কেমিক্যাল নেই, নেই কোনো ভেজাল। যদি আপনি আবার বিশ্বাস করতে চান খাঁটি স্বাদে, যদি চান নিশ্চিন্ত একটা রমজান, তাহলে একবার আমাদের আখের গুড় অবশ্যই ট্রাই করে দেখুন। কারণ মিষ্টি শুধু স্বাদ না, মিষ্টি হোক বিশ্বাসের। অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করুন।
আখের গুড় আলহামদুলিল্লাহ আমরা দেখেন গুড় হওয়ার পরে যে প্রসেসটা সেটা সম্পূর্ণ করছি। এরপরে আমাদের যে দুটো শেপ হবে সেটা হচ্ছে আমাদের ফয়েল পাটারি এবং নরম, যেটা শক্ত নরম না, আখের গুড় দুটো শেপে হয় আর কি আমাদের। তো এটা মিনিমাম অনেক সময় ধরে, এক ঘন্টা সময় ধরে বা আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় ধরে এটাকে এভাবে লাড়তে হয়। দেখেন আমাদের সুন্দর কালার, তো না নরম না আখের গুড়, সেটাকে আমরা হাফ কেজি বা এক কেজি শেপে নিবো আর কি। তা বয়মে থাকবে। তো আমাদের বয়মে কোয়ালিটিগুলো বিভিন্ন হতে পারে। তো এখনই আপনারা যারা একদমই প্রিমিয়াম মানের আখের গুড় চাচ্ছেন, খেজুরের গুড় ও অর্গানিক ফুড কর্নারের পেজটি ভিজিট করুন এবং আপনারা আপনাদের মানসম্মত আপনাদের পরিবারকে আখের গুড়ের শরবতটা দিয়ে রমজানটা আলহামদুলিল্লাহ শুরু করবে আমরা আশা করব।